আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। অনেক দিন পরে কেকের আইটেম নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের এই কেকের আইটেমটি আপনাদের ভালো লাগবে। সবার ঘরেই কলা কম বেশি থাকে, আর কলা খেতে খেতে দেখা যায় যে অনেক কলাই বেশি পেকে যায় আর সেগুলো কেউ খেতে চায় না। এভাবে কলার কেক বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারবেন 7 দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে, আর বাইরে 2 থেকে 3 দিন পর্যন্ত রাখা যাবে, কিছুই হবে না। কলা নষ্ট করে ফেলে না দিয়ে এভাবে কেক তৈরি করে খেয়ে নিন, সকাল বিকালের নাস্তা হয়ে যাবে। সরাসরি আমি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি এখানে ডিম ভেঙে নিব। ডিম আমি এখানে আগে থেকেই বের করে রেখেছিলাম, প্রায় 1 ঘন্টা আগে থেকে ফ্রিজ থেকে বের করে রেখেছি। একদম নর্মাল টেম্পারেচারে রাখতে হবে। ব্যানানা কেক অথবা পাউন্ড কেক খুব একটা ঝামেলা হয় না, আপনি যেভাবে ইচ্ছে সেভাবে ফোম করে এটা তৈরি করলেই হয়ে যাবে, একদম ঝামেলা নেই। ডিমের সাদা অংশ দিয়ে দিলাম, ভালো করে বিট করে নিচ্ছি। এর বেশি ডিম আমি ইউজ করব না, যেহেতু এখানে কলা ইউজ করব আর খুব একটা ডিমের প্রয়োজন নেই কলাটা যদি ইউজ করি। ভালো করে ফোম উঠিয়ে নিয়েছি। এখন আমি এখানে চিনি দিয়ে দিব 1.5 কাপ। মিষ্টি আপনারা কম খেতে চাইলে সেক্ষেত্রে মিষ্টিটা কমিয়ে দিতে পারেন, আর যেহেতু কলা মিষ্টি থাকে প্রচুর পরিমাণে, সেক্ষেত্রে মিষ্টিটা একটু কমিয়ে দিবেন। এবার আমি কুসুম দুটো দিয়ে দিলাম, ভালো করে আবারও বিট করে নিব। ভালো করে বিট করে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দিব রান্নার রেগুলার অয়েলটা। এখানে আমি 1/3 কাপ অয়েল দিয়ে দিলাম। আবার একটু বিট করে নিচ্ছি। তারপরে আমি এখানে অ্যাড করে দিব ভ্যানিলা এসেন্স। সামান্য পরিমাণের দিয়েছি, এটা একদম জেলির মতো, সেজন্য অল্প পরিমাণেই দিতে হবে। একটু বিট করে এখানে আমি 3টি বড় সাইজের কলা নিয়েছি, আর কলাগুলো একদম পেকে গিয়েছিল, এটা ফেলে না দিয়ে এভাবে আপনারা তৈরি করে নিতে পারেন। আবার একটু বিট করে নিচ্ছি কলাটা যাতে একদম মেল্ট হয়ে যায়। এখন আমি এখানে একটি বোল নিয়েছি।
একটু ছেঁকে নিতে হবে। কলার যে কালো কালো একটু অংশ থাকে ভিতরে, সেটা যাতে আলাদা করে নিতে পারি সেজন্য আমি এখানে ছেঁকে নিয়েছি। আপনারা চাইলে ছেঁকেও নিতে পারেন, আর না নিলেও কোনো সমস্যা নেই। পুরোটাই ভালো করে এখন ছেঁকে নিব আর ভিতরের শক্ত অংশ বা কালো অংশটা আমি আলাদা করে ফেলবো। দেখুন, ছেঁকে নেওয়ার পরে যে এগুলো বের হয়েছে এগুলো আমি নিব না, ফেলে দিব। একদম স্মুথ একটি বেটার তৈরি হয়েছে। এখন আমি এখানে ময়দা নিব। ময়দা আমি 1.5 কাপ নিয়েছি, একটু চেলে নিচ্ছি। আর নিব এখানে 1 টিস্পুন বেকিং পাউডার। এবার ভালো করে একটু চেলে নিচ্ছি। অবশ্যই ময়দাটা চেলে নিতে হবে সবসময়, আমি সেটা বলি। ময়দাটা চেলে নিলে একদম স্মুথভাবে হবে আর দানা দানা থাকবে না, খুব দ্রুত এটা একদম মিশে যাবে। অল্প অল্প করে এখন আমি মিক্স করতে থাকব। এই বেটারটা খুব একটা ঝামেলার না, আর ব্যানানা কেকটা দেখবেন কতটা স্মুথ হয়েছে এভাবে যদি আপনারা তৈরি করেন। আর অনেক সময় দেখা যায় অনেকেই কেক বানাতে গেলে ভয় পায় বা ঝামেলা মনে করে। আমার কাছে আমি যেভাবেই কেকটা তৈরি করি এখন কোনোভাবেই খারাপ হয় না, খুব ভালো হয় কেকটা। পুরোটা ময়দা আমি এখানে দিয়ে ভালো করে এখন মিক্স করে নিচ্ছি। হ্যান্ড উইক্স দিয়ে করে নিলে আরও দ্রুত হবে আর ভিতরে কোনো দানা দানা থাকবে না। প্যাচুলা দিয়ে করলে একটু টাইম লাগে, তবে এটাও খুব খারাপ হয় না। লাস্ট মুহূর্তে আমি একটু লবণ অ্যাড করে দিলাম এখানে। এবার বেটারটা আমার একদম কমপ্লিট। বড় সাইজের একটি ট্রে নিয়েছি আমি, এই ট্রেটাই পুরোটা বেটার ঢেলে দিচ্ছি। আর বড় সাইজের একটি কেক বানাবো। পুরোটা বেটার এখানে আমি দিয়ে দিলাম। এবার একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি ভিতরে যাতে কোনো ফাঁকা না থাকে। এখন আমি ওভেনে দিয়ে দিব 180-তে। আমি 45 মিনিট বেক করে নিয়েছি। দেখুন কালারটা কত নাইস আসছে। আর 20 মিনিট পরে এখন একটু আমি ছাড়িয়ে নিচ্ছি। কেকটা একটু ঠান্ডা হলেই আপনারা মোল্ড আউট করে নেবেন, তাহলে আর কেকটা ভাঙার সম্ভাবনা থাকে না।
এবার বেকিং পেপারটা উঠিয়ে নিচ্ছি। কেকটা কিন্তু বিশাল বড় হয়েছে। এখন আমি কেটে নিচ্ছি। এভাবে আপনারা কেটে বক্স ভরে রেখে খেতে পারবেন। আর খেতে এতটাই টেস্ট হয়েছিল। আর যারা ব্যানানা কেক বানান তারা তো জানেন, আমি প্রায় 7 দিন পর পরই আমি ব্যানানা কেক অথবা অরেঞ্জ কেক বানিয়ে থাকি। সব সময় শেয়ার করা হয় না, আজকে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে, এভাবে ট্রাই করতে পারেন। আর ভিতরে এতটাই স্মুথ হয়েছে দেখে বোঝা যাচ্ছে। এখন আমি পিস পিস করে বক্স ভরে রেখে দিব। চায়ের সাথে এই রেসিপিটি দারুণ লাগবে। প্রতিদিন চায়ের সাথে কিছু না কিছু তৈরি করতে হয়, আর বিকেলের নাস্তায় যদি এভাবে তৈরি করে রাখা যায় 2-3 দিন অনায়াসে চলে যাবে। আশা করছি ভালো লাগবে, এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।